আসসালামু আলাইকুম। আজকে থেকে আমরা শুরু করতে যাচ্ছি টেলিগ্রাম বট মেকিং কোর্স, তাও আবার বাংলা ভাষায়। টেলিগ্রাম বট সম্পর্কে যদি আপনি না জানতেন তাহলে এই ভিডিও অবশ্যই দেখতেন না। আর আমরা যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটি ব্যবহার করব তা অত্যন্ত সহজ, সেটির নাম হলো জাভাস্ক্রিপ্ট। তো প্রথমে বট তৈরি করার জন্য সার্চ বারে ক্লিক করে লিখবো আমরা at the rate bot father. তারপর ব্লু ভেরিফাই করা বটটি স্টার্ট করে নিব। এখন মেনুতে ক্লিক করে নিউ বটে ক্লিক করব। এখন আমাদের একটি বটের নাম দিব। নাম দেওয়ার পর আমাদের বটের ইউজার নেম দিতে হবে। এমন একটি ইউজার নেম দিতে হবে যেটা আগে আর কখনো ইউজ হয়নি এবং তার শেষে বট লেখা থাকতে হবে। কোনো ভুল হলে অবশ্যই বলে দিবে, আর সব কিছু ঠিকঠাক থাকলে আমাদের এইচটিটিপি টোকেনটি দিয়ে দিবে, আর সেই টোকেনটি আমাদের কপি করতে হবে। এখন প্লে স্টোরে এসে সার্চ বারে ক্লিক করে লিখব bots business. তো প্রথম যে অ্যাপটি আসবে সেটি আমরা ইনস্টল করে নিব। এখন ইনস্টল হওয়ার পর অ্যাপটি ওপেন করব। আমাদের যেহেতু অ্যাকাউন্ট নেই তাই আমরা নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করে নেব। উপরে একটি ইমেল দিয়ে পাসওয়ার্ড দিয়ে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। এখন বক্সটিতে টিক চিহ্ন দিয়ে সাইন আপে ক্লিক করবেন। তো এখন বট তৈরি করার জন্য প্লাস আইকনে ক্লিক করতে হবে। তারপর উপরে আমাদের বটের নাম দিয়ে দিব। এখন আগের কপি করা এইচটিটিপি টোকেনটি পেস্ট করে দিব। তারপর ক্রিয়েটে ক্লিক করব। এখন বটটি লঞ্চ করে দিব। এখন আমরা যদি টেলিগ্রামে গিয়ে আমাদের বটটি স্টার্ট করি তাহলে কোনো রিপ্লাই দিবে না, কেননা আমরা কোনো রিপ্লাই সেট করিনি। তার জন্য আমরা বট বিজনেসে আবার এসে কমান্ডে ক্লিক করব। তারপর পেন্সিল আইকনে ক্লিক করে নিউ কমান্ডে ক্লিক করে নতুন একটি কমান্ড তৈরি করে নেব। কমান্ডের নাম দিব স্ল্যাশ স্টার্ট। এখন আনসারে দিব welcome to our bot. এখন নিচে থাকা ক্রিয়েট বাটনে ক্লিক করে দিব। ব্যাস, এখন যদি আমরা আমাদের বটটি আবার স্টার্ট করি, এই দেখুন রিপ্লাই দিয়েছে। টেলিগ্রামের বটে যে মেনু বাটন থাকে সেটা কীভাবে সেট করবেন, একেবারেই সোজা। পেন্সিল আইকনে ক্লিক করে কিবোর্ডে আপনাদের টেক্সটগুলো লিখে দিবেন বা মেনু বাটনগুলো লিখে দিবেন এবং মেনু বাটন আলাদা করার জন্য মাঝখানে কমা দিয়ে দিবেন। এখন এডিটে ক্লিক করবেন। ব্যাস, এখন যদি আবার আমরা স্টার্ট করি, দেখুন আমাদের মেনু বাটন দিয়ে দিয়েছে। টেলিগ্রাম বট তৈরির পরবর্তী ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে যান। ধন্যবাদ।